Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তৈরি করে দেখাবো আজকে মাছ ভুনা। আমি আজকে মাছ ভুনা তৈরি করেছি বাটার ফিশ দিয়ে। আমাদের ইউএসএতে এই ফিশটা খুব ভালো পাওয়া যায়, আর এটা খেতে একদম ইলিশ মাছের মতো। তো আমি বাটার ফিশটা এরকমভাবে পরিষ্কার করে নিয়েছি। সাইড দিয়ে এভাবে পেট কেটে আমি ময়লাগুলো সব বের করে এভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ মরিচ গুঁড়া দিয়ে আমি ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। ভালো মতো মাখানো হয়ে গেলে এটা ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই, সরাসরি ভাজতে চলে যাব। এজন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো সামান্য একটু তেল। তেলের ভেতরে আমি মাছগুলোকে ভেজে নেব। এই মাছগুলো একটু ভেজে রান্না করলেই বেশি ভালো হয়। এরকম এপিট ওপিট একটু উল্টে ভেজে নেব। বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, এভাবে একটু উল্টে পাল্টে ভেজে নিলেই হবে। একইভাবে আমি বাকি মাছগুলোও ভেজে নেব। মাছ ভাজা শেষ হয়ে গেলে আমি রান্নায় চলে যাব। এর জন্য মাছ ভাজার যে অবশিষ্ট তেল রয়েছে সেই তেলটা দিয়ে দেব। সাথে দিয়ে দেব সরিষার তেল। এখানে মোট তেল নিয়েছি প্রায় 1/4 কাপ। দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি একটু বেশি করে পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে প্রায় 2 কাপ পেঁয়াজ কুচি হবে। এখন পেঁয়াজটা নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। দিয়ে দেবো 1 চা চামচ লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো 1 চা চামচ আদা রসুন বাটা। এখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এখন দিয়ে দেবো সামান্য একটু পানি। এখন কিছুটা গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা যত বেশি কষাবেন তত মাছের ফ্লেভার অনেক ভালো হবে, মাছ রান্নাটা অনেক টেস্টি হবে। আমি অল্প অল্প করে পানি দিয়ে প্রায় 10 মিনিট মতো কষিয়ে নিয়েছি। ভালো মতো কষিয়ে নেওয়ার পর দেখা যাবে তেল উপরে ভেসে উঠেছে। সে পর্যায়ে আমি অ্যাড করে দেব পানি। আমি এখানে প্রায় 3 কাপ মতো পানি দিয়েছি। এখন অপেক্ষা করব পানি ফুটে ওঠা পর্যন্ত। পানি ফুটে উঠলে দিয়ে দেব আমি মাছগুলো। একে একে আমি সবগুলো মাছ দিয়ে দেব। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি রান্না করে নেব প্রায় 10 থেকে 15 মিনিট। এ পর্যায়ে মাছগুলো খুব নরম থাকবে, তো সাবধানে উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। নামানোর আগে দিয়ে দেব 6-7টা কাঁচামরিচ। আমি এখানে আস্ত কাঁচামরিচ ব্যবহার করেছি। আর দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট মতো কুক করে নেব, তারপরে নামিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি সার্ভ করে নেব।
আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।